রাজ্যপাল।
স্যার, কাজটা একটু নামান।
এখানে কোনো কিছু বলার নেই, আমি যা বলার আমাদের বিএ কমিটির মিটিং আলোচনা।
আবার একবার ডেপুটি স্পিকারকে আপনার
ভাই, আমি যাই, আমি আলোচনা করি, বিএ কমিটিতে সিদ্ধান্ত হবে কি হবে।
শপথ নিয়ে আবার জটিলতা। রাজ্যপাল শপথের অনুমতি দিলেও সায়ন্তিকা রেয়াতের শপথ বাক্য পাঠ নিয়ে জটিলতা তৈরি হয়েছে। ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন, স্পিকার থাকতে তিনি শপথ পাঠ করাবেন না। রাজভবন থেকে খবর পাওয়ার পর স্পিকার গতকালই বলেছিলেন, এই জটিলতা রাজ্যপাল আগেও করেছেন। বিএ কমিটির সিদ্ধান্তের পর বিধানসভা নিজের সিদ্ধান্ত জানাবে। শুক্রবার বিধানসভায় ঢোকার সময় স্পিকার একই কথা বলেন।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।